বন্ধুরা নমস্কার। রোজ ভ্যালিতে টাকা জমিয়ে যারা প্রতারিত হয়েছিলেন, যারা টাকা ফেরত পাওয়ার জন্য মাথা কুটে মরছিলেন, এই দরজা থেকে ওই দরজা দরজায় ঘুরছিলেন, তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। এই কারণে আজকে কোনো রাজনৈতিক বিশ্লেষণ করব না এই ভিডিওতে। এই ভিডিওতে কোনো সংবাদ বিশ্লেষণও করব না, শুধু সংবাদটা জানাবো। আর এই কারণে এই ভিডিওটা এত গুরুত্বপূর্ণ যে আপনাদের মধ্যে হয়তো অনেক লোক আছেন যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, পশ্চিমবঙ্গ থেকে, ত্রিপুরা থেকে, আসাম থেকে, উড়িষ্যা থেকে, যারা রোজ ভ্যালিতে মানে চিটফান্ডগুলোতে, রোজভ্যালি সহ অন্যান্য চিটফান্ডেও হয়তো টাকা জমিয়েছিলেন, কষ্টের পয়সাগুলো নিয়ে ঢেলে দিয়েছিলেন অল্প সময়ে অনেক লাভ পাওয়ার আশাতে, কিন্তু এই টাকা আর ফেরত পাননি। তার মধ্যে শুধু রোজভ্যালি সম্বন্ধে একটা আদালতের নির্দেশ আছে, যার জন্য যে এই যে রাজ্যগুলোর কথা বললাম, এই রাজ্যগুলো থেকে যারা এই রোজভ্যালিতে টাকা জমা দিয়েছিলেন এবং তা যারা টাকা ফেরত পাওয়ার জন্য দাবি জানিয়েছিলেন, তাদের জন্য এটা বিরাট খবর। কারণ উড়িষ্যার একটি পিএমএলএ কোর্ট, পিএমএল এর কোর্টের স্পেশাল জাজ উড়িষ্যার খুর্দাতে তিনি আদেশ দিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডিকে যে চারশো পঞ্চাশ কোটি টাকা সেই আমানতকারীদের মধ্যে বন্টন করে দিতে, যারা রোজভ্যালিতে টাকা জমা রেখে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং পরে তারা টাকা ফেরত পাওয়ার জন্য দাবি জানিয়েছেন। এখন এই আদেশ পাওয়ার পরে ইডি অলরেডি ইনিশিয়েটিভ নিয়ে নিয়েছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি আপনার এই টাকা ফেরত দেওয়ার জন্য, এটাকে বলে অ্যাসেট ডিসপোজাল কমিটি, রোজভ্যালি টাকা ফেরত দেওয়ার জন্য যে অ্যাসেট ডিসপোজাল কমিটি তৈরি করা হয়েছিল, যাতে কলকাতা হাইকোর্টের একজন সম্ভবত একজন প্রাক্তন বিচারপতি আছেন, তাদেরকে নিয়ে সেই কমিটি অলরেডি ইনিশিয়েটিভ নিয়ে নিচ্ছে এবং আপনার বাইশ কোটি টাকা বত্রিশ হাজার দাবি দেওয়া দাবিদারের মধ্যে বন্টনের জন্য উদ্যোগ নিয়ে নিয়েছে অলরেডি এডিসি, এই যে কমিটি। বাকিদের মধ্যেও বাকি টাকা বন্টন করা হবে ধীরে ধীরে, আগামী কয়েক মাস ধরে হয়তো বন্টন প্রক্রিয়া চলবে। কিন্তু যারা এখনও পর্যন্ত রোজভ্যালিতে আমানত করে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও টাকা ফেরত পাওয়ার জন্য দাবি জানাননি, তারা একটা ওয়েবসাইটের নাম বলবো, সেই ওয়েবসাইটে গিয়ে তাদের নাম নথিভুক্ত করতে পারেন বলে সংবাদে বলা হয়েছে। এই ওয়েবসাইটটার নাম হলো W W W dot Rosevalley A D C dot com. Rosevalley বানানটা সবাই জানেন, R O S E V A double L E Y A D C dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দাবি যা নথিভুক্ত করতে পারেন।
এই ওয়েবসাইটের স্পেলিংয়ে যদি কোনো মিস্টেক হয়েও থাকে তাহলে আপনারা চেক করে নেবেন। আমি যা সংবাদে পেয়েছি সেই অনুযায়ী আমি আপনাদেরকে বললাম, এটা ভুলও হতে পারে, আমি জানি না, আমি গ্যারান্টি দিচ্ছি না। সংবাদ থেকে এবং সর্বভারতীয় মিডিয়ার সংবাদ থেকে আমি নিয়েছি, এই কারণে তবু বলছি আপনারা একটু চেক করে নেবেন। যদি এই যা বললাম রোজভ্যালি এডিসি ডট কম এতে গিয়ে যদি না পান আপনাদের উপযুক্ত ওয়েবসাইটটা, তাহলে চেক করে নেবেন, কিন্তু এটা ভুল হওয়ার কথা না আমার ধারণা অনুযায়ী। এখন কথা হলো, এই যে চারশো পঞ্চাশ কোটি টাকা রিলিজ করার অর্ডার দিয়েছে কোর্ট, এটা বিরাট বড় খবর। এবং জানা গেছে যে আসলে তিনশো বত্রিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা রিলিজ করার আদেশ দিয়েছিল, কিন্তু এই টাকাটা তো ব্যাংকে আছে, ব্যাংকে সুদ টুদ ইত্যাদি জমা জমা হয়েছে। তো এই সব মিলিয়ে টাকাটা এখন চারশো পঞ্চাশ কোটিতে দাঁড়িয়েছে। এটা নাকি ফিক্সড ডিপোজিট হিসাবে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অ্যাকাউন্টে রাখা আছে। তো সেই টাকাটা তুলে আপনার এডিসিকে দেওয়ার জন্য এই যে কমিটিটা বানিয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, এই কমিটিকে দিতে বলে আদেশ দিয়েছে। কমিটি এখন তার কাছে যে সমস্ত দাবি দেওয়া, বৈধ দাবি দেওয়া, এখন যার রোজভ্যালিতে কোনো মানে যিনি টাকা জমাননি তিনিও গিয়ে যদি দাবি করেন তাহলে তো তাকে দেওয়া হবে না। যিনি টাকা জমিয়েছিলেন তার কাছে নিশ্চয়ই বৈধ কাগজপত্র রয়েছে, তিনি সেই অনুযায়ী বৈধভাবে তার দাবি জানাবেন। দাবি জানালে তার এটা চেক করে আপনার পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চয়ই তাকে টাকা দেওয়া হবে। তো এই কারণে এই কাজটা এডিসি করবে। এখন এই যে ঘটনাটা আপনারা সবাই জানেন যে বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, তারপর ঝাড়খণ্ড ইত্যাদি বিভিন্ন রাজ্যের অসংখ্য মানুষ এখনো পর্যন্ত নাকি একত্রিশ লক্ষ থার্টি ওয়ান লাখ মানুষ নাকি আপনার দাবি জানিয়েছে অলরেডি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী। এর বাইরেও আরও বিশাল সংখ্যক মানুষ থাকবে যারা রোজভ্যালিতে টাকা জমিয়েছেন, কিন্তু তারা টাকা ফেরত পাওয়ার জন্য হয়তো দাবি জানাননি। তো যারা এখনও দাবি জানাননি অথচ বৈধ আমানতকারী, মানে কাগজপত্র আছে আর কি আমানত করার জন্য, তাদের দাবিটা জানানোর জন্য কিন্তু বলা হয়েছে। এই কারণে এটা আপনারা করতে পারেন যদি না করে থাকেন। আর এখানে আরেকটা জিনিস ব্যাপার আসছে, সেটা নিয়ে হয়তো অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব, যে আপনার এইরকম নাকি বহু সম্পত্তি আছে যেগুলো মানে সিজ করার পরে অবৈধভাবে হয় বিক্রি করে দেওয়া দেওয়া হয়েছে, না হয় হস্তান্তর করা হয়েছে, এবং এর ফলে এরকম এই সম্পত্তিগুলোকে পুনরুদ্ধার না করলে সেগুলোকে বিক্রি করে সেখান থেকে যে টাকাটা আসবে সেই টাকাটা মানুষকে দিতে পারবে না। কারণ চারশো পঞ্চাশ কোটি টাকা আমার ধারণা অনুযায়ী সেটা নগণ্য টাকা। হ্যাঁ, আপাত দৃষ্টিতে অনেক টাকা বলে মনে হচ্ছে, কারণ নাই মামার চেয়ে কানা মামাও তো ভালো।
তো সেক্ষেত্রে আপনার এই চারশো পঞ্চাশ কোটি টাকা যে মানুষগুলোকে দেওয়া হবে, তবে আমার ধারণা অনুযায়ী বলছি যে সবটা টাকা হয়তো আপনি ফেরত পাবেন না, হয়তো আংশিক টাকা দেবে, হয়তো যারা দাবি জানিয়েছে তাদের মধ্যে হয়তো সবাইকে কিছু কিছু টাকা করে দেবে। এরপরে হয়তো পরবর্তী সময়ে আরও টাকা যদি রিলিজ করে, আরও যদি সম্পত্তি বিক্রি করে যদি টাকা ওঠে, তাহলে সেগুলো থেকে হয়তো আরও টাকা দেওয়া হবে। আমার ধারণা থেকে বলছি, এইটা কিন্তু বলেনি, তবু আমি বলছি আমার মানে জেনারেল সেন্স থেকে। তো হয়তো ধাপে ধাপে হয়তো আপনারা ফেরত পেতে পারেন। তবে হ্যাঁ, এই প্রক্রিয়া যে শুরু হচ্ছে এইটা একটা বড় সুখবর। ডেফিনেটলি ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে আদালতে আপনার আদালত থেকে আদেশটা বার করতে পেরেছে, এটা একটা ইডির জন্য একটা মানে অ্যাচিভমেন্ট আমি বলবো। কারণ ইডির খাতাতে অ্যাচিভমেন্ট কমই, ইডিকে বরং অনেক ক্ষেত্রে আদালতে ধমক শুনতে হয়েছে ঠিকমতো তদন্ত না করার ফলে, ঠিকমতো চার্জশিট সময়ে জমা না দেওয়ার কারণে, দায়িত্বটা ঠিকমতো পালন না করার না করার কারণে, বিজেপির বিরোধী দলগুলোর নেতাদেরকে অযথা হ্যারাসমেন্ট করার কারণে বিভিন্নভাবে মানুষের দ্বারাও ইডি নিন্দিত হয়েছে। ইডি ইডির যে মানে যে মর্যাদাটা ছিল সেই মর্যাদাটা অনেকাংশে অনেক অংশেই ক্ষয়প্রাপ্ত হয়েছে ইডির অকর্মণ্যতার কারণে, হ্যাঁ, অপদার্থ অপদার্থতার কারণে। এবং সাধারণ মানুষের দৃষ্টিতে ইডি অযোগ্য মানুষদের নিয়ে তৈরি একটা সংগঠনে পরিণত হয়েছে সাধারণ মানুষের দৃষ্টিতে। তো সেই ইডি যে আপনার পিএমএলএ কোর্ট থেকে একটা আদেশ বের করতে পেরেছে শেষ পর্যন্ত অনেক বছর পরে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য চারশো পঞ্চাশ কোটি টাকার অ্যামাউন্টটা চারটিখানি ব্যাপার না, সেটা আমি বলবো এই ইডির জন্য এটা একটা অ্যাচিভমেন্ট। এই কারণে ইডির তো অবশ্যই প্রশংসা করা উচিত। এবং এই টাকাটা যদি এডিসির মাধ্যমে ঠিক ঠিকভাবে সাধারণ মানুষের হাত পর্যন্ত পৌঁছায়, যারা সত্যিকারের আমানতকারী, তাহলে ডেফিনেটলি এটা সাধারণ মানুষের, কারণ অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে, তাদের জন্য এক খানিকটা হলে রিলিফ বয়ে আনবে। অনেক মানুষ তাদের মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়েছিল, সেই টাকা একটু মানে অল্প সময় বেশি লাভের আশায় আপনার রোজভ্যালিতে জমিয়েছিল। কেউ টাকা ব্যাংকে জমিয়ে রেখেছিল, মানে পেনশনে গেলে পরে, রিটায়ারমেন্টে গেলে পরে সেই টাকা দিয়ে বাকি জীবনটা একটু আরামে এসে কাটাবেন, সেই টাকা লোভে পড়ে রোজভ্যালির ভালো ভালো স্কিমে স্কিমের লোভে পড়ে সেখানে জমা দিয়ে দিয়েছিল, পরে প্রতারিত হয়েছেন। অনেকে অনেক কারণে টাকা জমিয়ে রেখে বাচ্চার লেখাপড়ার জন্য, তারপরে ঘরের কোনো একটা কাজের জন্য টাকা জমায়, বা বিভিন্ন সাধারণ কারণেও তো মানুষ টাকা জমায় ব্যাংকে। সেই জমানো টাকা, সেই কষ্টার্জিত টাকা রোজভ্যালিতে নিয়ে ঢেলে দিয়েছিল মানুষ লোভে পড়ে যে অল্প সময়ের মধ্যে পরে অনেক টাকা ফেরত পাবে। পরবর্তী সময় দেখা গেছে টাকা ফেরত পাওয়া তো দূরের কথা, তারা যে মানে রোজভ্যালিতে যে আসা যাওয়া করেছে তার যে খরচটা, এই খরচটা পর্যন্ত তার জলে গেছে। তো সেই কারণে তারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিল এই রাজ্যগুলোতে, বিশেষ করে ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে, আসামে লক্ষ লক্ষ মানুষ বারবার সরকারি অফিসগুলোতে গিয়ে হন্যে হয়ে ঘুরছিল, তাদের অফিসারদের কাছে মাথা কুটে মরছিল যে বাবু কবে আমরা টাকা টাকা ফেরত পাবো, টাকা কি আদৌ ফেরত পাবো। সাংবাদিকদের পেলে তাদেরকে জিজ্ঞেস করছিল, রাজনৈতিক দলের নেতাদের কাছে পেলে তাদেরকে জিজ্ঞেস করছিল, অফিসারদের পেলে তাদেরকে জিজ্ঞেস করছিল, তারা যেখানে যাকে পেয়েছে তাকেই জিজ্ঞেস করেছে, আইনজীবীদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করেছে, হ্যাঁ তারা টাকাটা ফেরত পাবে কিনা, কারণ এই টাকাটা ফেরত না পেলে অনেক পরিবারের অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাবে। এই কারণে এখন এই ভিডিওর মাধ্যমে আমি সংবাদ মাধ্যম থেকে যে খবরটা পেলাম সেটা আপনাদেরকে জানালাম, যাতে আপনারা নিজেরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনারা যদি আমানতকারী হিসেবে টাকা ফেরত পাওয়ার আশায় যদি বসে থাকেন, তাহলে আপনাদের মুখে তো হাসি ফুটবেই। আর এমনটা যদি না হয়ে থাকে তাহলে আপনাদের পরিচিত কোনো মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী, কোনো না কোনো ব্যক্তি হয়তো এই আশায় বসে রয়েছেন কবে রোজভ্যালি টাকাটা ফেরত পাবেন, তাদেরকে আপনি খবরটা দিতে পারেন। এই কারণে এই ভিডিওটা অতীব গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের, সাধারণ জনজীবনের জন্য। এই কারণে এটাকে রাজনৈতিক দৃষ্টিতে না দেখে একটা সামাজিক কর্তব্য পালনের দৃষ্টিতে দেখে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের কাছেই, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যেভাবে পারেন শেয়ার করে দেন, যাতে তারা তাদের মধ্যে কারোর কাছে এই খবরটা না গেলেও এই ভিডিওর মাধ্যমে যাতে যেতে পারে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, বিশেষ করে যারা রোজভ্যালির আমানতকারী, যারা টাকা ফেরত পেতে পারেন সম্ভাবনা তৈরি হয়েছে তাদেরকে। জয় হিন্দ, বন্দে মাতরম।